আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, কারণ আজকে আমি বলবো ডিএলএস পঁচিশে কি কি আসবে। তো প্রথমত বলে রাখি, আমাদের চ্যানেলে এখনো নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ খুব শীঘ্রই পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে। তো এখনই সাবস্ক্রাইব করো।
তো প্রথমত গাইস, গ্রাফিক্স ইমপ্রুভমেন্ট। প্রত্যেক বছরের সাথে সাথে এবছর কিন্তু ডিএলএস গেমের মধ্যে গ্রাফিক্স ইমপ্রুভ করা হবে। প্রত্যেকটা গেমই চেষ্টা করে তার গ্রাফিক্সকে ইমপ্রুভমেন্ট করার জন্য। তো পঁচিশ সালে কিন্তু অবশ্যই অবশ্যই ডিএলএস গেমের মধ্যে গ্রাফিক্স ইমপ্রুভমেন্ট করা হবে। এরপর হচ্ছে প্লেয়ার সেলিব্রেশন। আমরা সবাই জানি প্লেয়ারদের রিয়েল সেলিব্রেশন কিন্তু ডিএলএস গেমের মধ্যে নাই, তবুও ডিএলএস গেমের মধ্যে কিছু প্লেয়ার সেলিব্রেশন অবশ্যই অবশ্যই অ্যাড করা হবে। রিয়েল সেলিব্রেশন না হলেও এমনি নর্মাল কিছু সেলিব্রেশন কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাড করা হবে। গাইস, আমার ভয়েসটা কিন্তু একটু অদ্ভুত লাগতে পারে, কারণ আমার থেকে একটু সর্দি উঠছে। তো যাই হোক গাইস, এটা আপনারা একটু কমা দৃষ্টিতে দেখবেন। তো এখন তিন নম্বর আপডেটটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক প্রবলেম সলভ। তো প্রত্যেক বছরের সাথে সাথে এবছরও কিন্তু নেটওয়ার্ক প্রবলেম সলভ করা হবে এবং আমরা যে এতদিন অ্যাড প্রবলেমে ভুগছি এটাও কিন্তু সমাধান করে দেওয়া হবে। এবং দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি অ্যাড প্রবলেম দেখা দিচ্ছে, এর আগে কখনোই এরকম প্রবলেম দেখা দেয়নি। এটা কিন্তু ডিএলএস সার্ভার প্রবলেমের কারণ হয়েছে। আমরা আশা করতে পারি দুই হাজার পঁচিশে এটা ঠিক করে দেওয়া হবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই থাক। আর আমাদের চ্যানেলে এখনও নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।